ওরে যে এত সুন্দর করে খেরকুটা দিয়ে দিলাম, তারপরও দেখেন ও কি করে। এই আমাদের ভালো ভালো কাপড়গুলা ও ওর দখল করতেছে ওর ডিমে দেওয়ার জন্য। দেখেন কি করে। এই হচ্ছে ওর একটা ডিম, এই হচ্ছে ওর আরেকটা ডিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আমাদের ছোট্ট খামারে আলহামদুলিল্লাহ আমাদের আরও একটি মুরগি ডিম পাড়া শুরু করেছে। এই জন্য আমরা ওকে খের কুটা যা প্রয়োজন তাই ওকে দিলাম, ও যেন সুন্দর করে এখানে বসে আরামে ডিম পাড়তে পারে। ও মা, দেখি ওরে কুটা মুটা দেওয়ার পরে দেখি আলহামদুলিল্লাহ প্রথমবার ও একটা সুন্দর করে একটা ডিম পারলো। তারপর দেখি যে দ্বিতীয় ডিম যখন পাড়তে বসছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে ও দ্বিতীয় ডিম পাড়তে বসছে। বসার পর ওরে দেখতেছি যে ও আমাদের ভালো ভালো কাপড় যেগুলো আমরা পরি, ওই কাপড়গুলা ও ওর ডিমের দখলে নিতেছে। ও আমাদের কাপড় দিয়ে ওর ডিমের তা দিতে চাইতেছে। তো এই বিষয়টা দেখে আমরা সবাই তো অবাক করে এত সুন্দর করে খের দিলাম, কুটা দিলাম, ও সুন্দর করে বসে প্রথম ডিমটা পারলো, দ্বিতীয় ডিমটাও পার না, ও ডিম না পেরে তারপর ও দেখতেছে যে আমাদের কাপড় নিয়ে টানাটানি করতেছে। তো কাপড় নিয়ে টানাটানি করতেছে, এর মধ্যে আমরা আবার বিরক্ত করি নাই, যেহেতু ডিম পাড়তে বসছে, দেখি পারে কিনা। তো ওরে ধমক দিতেছে, তারপরে ও কথা শুনতেছে না। ও ওর মতো করে আমাদের কাপড় নিচ্ছেই, ও ওর ডিমে আমাদের কাপড় দিবে, ও চলবে ওর মতো করে, আমাদের কথাও শুনবে না, এটাই বুঝতে পারলাম। তো লাস্ট পর্যন্ত ওকে আর ডিস্টার্ব করলাম না, দেখি ও কী করে। তো দেখতে দেখতে দেখলাম যে এখন আর কাপড় টানাটানি করতেছে না। তারপর ভাবলাম যাই এখন চলেই যাই। তো চলে যাওয়ার পর একটু পরে যখন আবার আসলাম, আসার পরে দেখি আলহামদুলিল্লাহ, এই যে আপনারাও দেখতে পাচ্ছেন ও আরও একটি ডিম পেড়েছে, মাশাআল্লাহ। অবশ্যই সবাই মাশাআল্লাহ বলে যাবেন। তো ডিমগুলা দেখে মনটা তো খুশি হয়ে গেল, আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় মুরগির দ্বিতীয় ডিম পারলো।